হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে কেন্দ্রীয় জেলখানা সংলগ্ন কেরানীগঞ্জ, ঢাকা। কেরানীগঞ্জ, ঢাকা এবং এটা হচ্ছে জুরাইন পোস্তগোলা ব্রিজটা পার হয়ে হাসনাবাদ, হাসনাবাদ থেকে আরেকটু সামনের দিকে অগ্রসর হলে কেরানীগঞ্জ জেলখানা, জেলখানা ঠিক পিছন সাইডটিতে এই এলাকাটা অবস্থিত, দেখতে পাচ্ছেন। এখানে ব্যক্তি মালিকানা সম্পূর্ণ প্লট বিভিন্নভাবে বিক্রি হচ্ছে। পরিপাটি গোছালো, একটু নিচু এলাকা। আসলে বিষয়টা হচ্ছে আমরা যা বাস্তব তাই তুলে ধরার চেষ্টা করি। এলাকাটা একটু নিচু, যে গর্ত এলাকা। আশেপাশে বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং নতুন নতুন প্লট করে বাড়ি করা হচ্ছে। তো যে কেরানীগঞ্জ জেলখানার আশেপাশে যারা কম প্রাইজে বাড়ি জমি চাচ্ছে না তারা নিতে পারেন। এই যে খুঁটি থেকে সীমানাটা শুরু এবং গর্ত, অনেক গর্ত, ওই যে আরেকটা খুঁটি এই পর্যন্ত। এখানে রয়েছে মিনিমাম এগারো থেকে বারো শতাংশ জমি, এগারো থেকে বারো শতাংশ জমি। জি, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি ডিমার্কেশন করা, নিচু গর্ত, সমতল ভূমি না, গর্ত। আমরা বাস্তবে যা তাই তুলে ধরার চেষ্টা করি। আপনার বালু দিয়ে ভরাট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এদিকে বেশিরভাগই জমিগুলো এরকম গর্ত গর্ত করা, তো এই গর্তটা বিক্রি করা হবে। বারো শতাংশ, প্রতি শতাংশের মূল্য চার লক্ষ টাকা। প্রতি শতাংশের মূল্য চার লক্ষ টাকা, যেভাবে আছে ঠিক সেভাবে বিক্রি করা হবে। পরিপাটি গুছালো একটি এলাকা, খুবই উন্নত একটি এলাকা। আপনারা বালু ভরাট করে আপনার বসবাস উপযোগী করে নেবেন। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। বর্তমানে রাস্তা নাই, ভবিষ্যতে রাস্তা হবে। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে চার লাখ টাকা শতাংশ। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আশেপাশে প্লটগুলি এইভাবে তৈরি করা হচ্ছে পরিপাটি গোছালোভাবে। দেখতে পাচ্ছেন পাশে বাড়ি রয়েছে। যারা নেবেন স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। ভেঙে বিক্রি করা হবে না এবং একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর আশা করি খুবই দ্রুত বিক্রি হয়ে যাবে, কারণ এই এলাকা এই প্রাইজে জমি পাওয়াটা খুবই কষ্টকর। দেখতে পাচ্ছেন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই জমিটি, গর্ত এলাকা।
আরেকটা বিষয় যে যেখান থেকে ওই যে আরেকটি খুঁটি রয়েছে, ওই যে জমির সীমানা, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এই জমিতে, এই যে আরেকটি সীমানা, বারো শতাংশ জমি চার লক্ষ টাকা করে প্রতি শতাংশ। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এবং জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলে, জমির চেহারায় নয়। আর আমাদের চ্যানেলে নতুন যারা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ঘরে বসে থেকে যারা প্রপার্টি সেল করতে চান তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হবে। কারণ আমাদের চ্যানেলে প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আমরা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি আপনার চাহিদা অনুযায়ী অবশ্যই জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান পেয়ে যাবেন আশা করি। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। চার লক্ষ টাকা প্রতি শতাংশ, বারো শতাংশ জমি বিক্রি করা হবে, ভেঙে বিক্রি হবে না, একদম কোনো দামাদামি হবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।